কাঠফাটা রৌদ্র, আমাদের দুর্ভাগ্য প্রতি বছর ঠিক এই সময়টা ইলেকশন ফেলা হয়। আর অন্যবার যদিও বা ইলেকশন আটই মে বা দশই মের মধ্যে হয়ে যায়, এবারে তো জুন মাসের পয়লা জুন পর্যন্ত ইলেকশন চলবে, তারপরে আবার চারই জুন কাউন্টিং চলবে। কাকে সুবিধে করে দেওয়ার জন্য?
কিছুদিন আগে লোকসভা নির্বাচনের দফা বৃদ্ধি নিয়ে সুর চড়িয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তার লাইনেই হাঁটতে দেখা গেল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। উত্তরবঙ্গের জনসভা থেকে অভিষেক বলেন, নির্বাচন তাড়াতাড়ি শেষ হোক চেয়েছিলাম, যাতে গরমের মধ্যে মানুষের কষ্ট না হয়। কিন্তু বাংলায় সাত দফায় নির্বাচন হবে, সেই সুযোগে বহিরাগত এবং পরিযায়ী পাখিরা প্রচার করতে আসবে, বাংলার মানুষকে বিভ্রান্ত করবে।
আমি জানি খুব কষ্ট হচ্ছে। আমরা চেয়েছিলাম নির্বাচন যাতে তাড়াতাড়ি শেষ হয়, এক দফায় বা দু দফায় নির্বাচন হলে মানুষের সুবিধা হতো, গরমে মানুষকে এই দাবদাহ কষ্টের শিকার হতে হতো না। আর দু হাজার চব্বিশে যেখানে তামিলনাড়ু, অন্যান্য রাজ্যে, কেরালায়, আসামে এক দফায় দু দফায় নির্বাচন হচ্ছে, সেখানে বাংলায় সাত দফায় নির্বাচন করছে, যাতে বহিরাগত আর বাংলা বিরোধী আর পরিযায়ী পাখিরা প্রচার করতে এসে মানুষকে বিভ্রান্ত করতে পারে।
ওয়াকিবহাল মহলের মতে ভোট মানে গণতন্ত্রের উৎসব, আর এই উৎসবে গা ভাসাতে গরম রোদ উপেক্ষা করেই বুথমুখী উৎসাহী মানুষ। তার প্রমাণও মিলেছে প্রথম দফার নির্বাচনে। বাংলার তিন আসনে প্রাপ্ত ভোটদানের শতাংশ সাতাত্তরের উপরে। গণতন্ত্রে মানুষই শেষ কথা। তারা যখন ভোট দিতে উৎসাহ দেখাচ্ছেন, তখন বারংবার শাসক দলের সুর এত চড়া কেন, প্রশ্ন তুলছে বিরোধী শিবির। তাছাড়া গরমের কথা মাথায় রেখে বুথে বা ভোট কেন্দ্রে ত্রিপল, পানীয় জল, মেডিকেল কিটের পর্যাপ্ত ব্যবস্থা রেখেছে কমিশন। প্রবীণ থেকে প্রবীণতম ভোটারদের জন্য পৃথক ব্যবস্থা কমিশনের। তারপরেও আপত্তি কেন অভিষেক মমতার? ঘটনাচক্রে দশই জুনের মধ্যে লোকসভার ভোটগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে নির্বাচন কমিশনকে। তাই গরম উপেক্ষা করেও গণতন্ত্রের উৎসবের আয়োজন। শুধু বাংলা নয়, একাধিক দফায় ভোট দেশের অন্যান্য রাজ্যেও আয়োজন করেছে কমিশন। তালিকায় ত্রিপুরা, বিহার, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রও রয়েছে। সেসব রাজ্য থেকে এখনও কোনো আপত্তি ওঠেনি। তবে শুধু বাংলার শাসক দলের তরফেই জোরালো আপত্তি কেন, প্রশ্ন তুলছে ওয়াকিবহল মহল। এক দফায় আয়োজিত পঞ্চায়েত ভোটের হাল এখনও বাঙালির মনে দগদগে। রক্তস্নাত পঞ্চায়েত রাজ্যবাসীর মনে আতঙ্ক তৈরি করে। এদিকে জাতীয় নির্বাচন কমিশনের লক্ষ্য অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন। সেখানে দফা বাড়লে ভোট আয়োজন, বাহিনী মোতায়েন সুষ্ঠু হয়।
এটা ভালোই জানেন দেশের অন্যতম প্রবীণ রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরেও একাধিক দফায় এত সুর চড়া কেন? প্রশ্ন রাজনৈতিক মহলের। প্রথম দফার ভোটে বিক্ষিপ্ত অশান্তি থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয় এবং তৃতীয় দফার বাহিনীর সংখ্যা বাড়িয়েছে কমিশন। শান্তিপূর্ণ ভোট গ্রহণের আশ্বাস কমিশনের মুখে। তারপরেও কি শুধুই রাজনৈতিক স্বার্থে এই ধরনের মন্তব্য শাসক দলের শীর্ষ নেতাদের? প্রশ্নটা থেকেই যাচ্ছে। Calcutta news.